IIDR নামটার সাথে আমরা কম বেশি সকলেই পরিচিত। দু হাজার চার সালের ছাব্বিশে মে মাননীয় সমাজসেবক ভাস্কর ঘোষ দস্তিদার এবং তার সুযোগ্য পুত্র ইন্দ্রজিৎ ঘোষ দস্তিদারের হাত ধরে সমাজের কল্যাণমূলক কাজের স্বার্থে জন্ম হয় Institute of Integrated Development and Research, অর্থাৎ আমাদের IIDR এর। জন্মলগ্ন থেকেই সমাজের পিছিয়ে পড়া মানুষকে মূল স্রোতে ফিরিয়ে আনতে অগ্রণী ভূমিকা পালন করেছে এই সংস্থা। তারা প্রচার বিমুখ হয়ে প্রতিনিয়ত নিজেদের সাধনায় নিয়োজিত প্রাণ। পিছিয়ে পড়া দরিদ্র যুবক এবং মহিলাদের ট্রেনিং অ্যান্ড ডেভেলপমেন্টের সাহায্যে স্বনির্ভর করে গড়ে তোলা, পিছিয়ে পড়া দুস্থ বাচ্চাদের শিক্ষায় সহায়তা করা, যে কোনো ধরনের সামাজিক সমস্যায় পড়া মানুষের পাশে দাঁড়িয়ে নীরবে তাদের সহায়তা করা, কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটির সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করা, মূলত এই চার লক্ষ্যেই তারা অনড় দীর্ঘ একুশ বছরের যাত্রাপথে। কখনো গ্রামগঞ্জে দুস্থ বাচ্চাদের প্রয়োজনীয় শিক্ষা সামগ্রী তুলে দিতে তারা এগিয়ে গেছে নিশ্চুপে, আবার কখনো শহরাঞ্চলের বুকে উৎসবপ্রিয় মানুষের হাতে তুলে দিয়েছে উপহারের বস্ত্র। কখনো ছাদহীন মানুষের পাশে দাঁড়িয়েছে নীরবে, আবার কখনো করোনাকালীন বা যে কোনো প্রাকৃতিক বিপর্যয়ে তারা এগিয়ে এসেছে সবার আগে কাঁধে কাঁধ মিলিয়ে। ফুটিয়ে তুলেছে সমাজের আর্ত অসহায় মানুষের মুখে তৃপ্তির হাসি, জমা করেছে তাদের ঝুলিতে অসংখ্য আশীর্বাদের অশীতিপর হাত। দু হাজার পঁচিশের বুকে দাঁড়িয়ে ছাব্বিশে মে IIDR তাদের একুশতম বর্ষ পূরণ করে বাইশ বছরে পা দিল। এই বাইশ বছর ধরে তাদের নিরলস প্রচেষ্টায় পাঁচজন থেকে পারিবারিক বন্ধুর সংখ্যা হয়েছে হাজারেরও বেশি, যারা হাতে হাত মিলিয়ে আইআইডিআরকে এগিয়ে নিয়ে যাচ্ছে আগামীর পথে সুষ্ঠুভাবে। আজ IIDR এর একুশতম জন্মদিন উপলক্ষে IIDR এর চেয়ারম্যান তথা বিশিষ্ট সমাজসেবক মাননীয় ভাস্কর ঘোষ দস্তিদারের অভিভাবকত্বে সেলিমপুরের মিলন তীর্থ ক্লাব প্রাঙ্গণে কর্মকর্তা মাননীয় ইন্দ্রজিৎ ঘোষ দস্তিদার, সায়ক সরকার এবং সুস্মিতা সরকেলের আন্তরিক আয়োজনে প্রায় তিরিশটারও বেশি দুস্থ মেধাবী বাচ্চার হাতে তুলে দেওয়া হলো প্রয়োজনীয় শিক্ষা সামগ্রী এবং ভালোবাসার গুপ্তধন মাখা টিফিন। এছাড়াও এদিন জন্মদিনের ভুরিভোজ করানো হয় পাড়ার ছোট্ট ছোট্ট চার পেয়ে সদস্যদের, অর্থাৎ পাড়ার ছোট ছোট কুকুরদের, যারা নিরলসভাবে প্রত্যেকটা দিন আমাদের পাড়াকে পাহারা দেয়।
স্বভাবতই উপহারের ছোঁয়ায় বাচ্চাদের মুখে ফুটে ওঠে তৃপ্তির হাসি। সমাজবার্তার পক্ষ থেকে আইআইডিআরকে রইল জন্মদিনের অনেক শুভকামনা। এইভাবেই জনকল্যাণমূলক স্বার্থে এগিয়ে যাও তোমরা, আর জড়ো হোক সকলের ঝুলিতে ভালোবাসার আশীর্বাদ, যা ভবিষ্যতের পথকে আরও আলোকিত করে করে তুলবে।
দাদা, প্রথমে সমাজবার্তাতে স্বাগত। এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের হাতে শিক্ষা সামগ্রী উঠে এলো আজকে আইআইডিআর এর বাইশতম জন্মদিনে, কি বলবে, কেমন লাগছে?
হ্যাঁ, প্রথমত যে আইআইডিআর যে কাজগুলো করে সেই কাজগুলো অত্যন্ত সমাজসেবামূলক তো বটেই। বিশেষ ক্ষেত্রে তুষার দাশগুপ্ত মহাশয় বললেন যেটা, যে শিক্ষাক্ষেত্রে বিশেষত গরিবের শিক্ষা বা গরিবদের পড়াশুনো করানো বা গরিবদের খেলাধুলো, গরিবদের স্বাস্থ্য, এই ব্যাপারগুলো আইআইডিআর দেখার চেষ্টা করে। এবং ওদের ক্ষুদ্র সামর্থ্য অনুযায়ী এই বাইশটা বছর ওরা একুশটা বছর কাটিয়ে বাইশে পড়ল। এবং সবসময় এর সম্পর্কে আমি খবর রাখি, হয়তো সময় দিতে পারি না, কিন্তু এদের সমস্ত কাজেই আমি থাকবো। এবং আমার মনে হয় এই সংস্থাটা খুব বড় আকার ধারণ করুক, এটাই আমার উইশ।
প্রথমে সমাজবার্তাতে স্বাগত। এই আইআইডিআর এর বাইশতম বর্ষ, একুশ বছর পার করে বাইশে পা দিল, তাদের জন্মদিন পালন করা হয়েছে এবং ছোট ছোট বাচ্চাদের হাতে শিক্ষা সামগ্রী, একটু খাবার, সমস্ত কিছু তুলে দেওয়া হয়েছে, কেমন লাগছে?
এই আইআইডিআর এই একুশ বছর পূর্ণ হয়ে গেল, তারা তাদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। এবং যখনই আমাকে ওরা ডাকে বা আমি সময় পাই তখনই ওদের সাথে উপস্থিত থাকি ওদের কাছে। তার কারণ ওদের প্রোগ্রামটা আমার খুব ভালো লাগে, যে ম্যাক্সিমাম যেটা ওরা করে, যেটা আমি দীর্ঘ শিক্ষকতা জীবন থেকে আমার যেটা উপলব্ধি, যে শিক্ষাটাকে শিক্ষাটা সাধারণ মানুষের মধ্যে যতটা বিস্তৃত করা যায়, প্রচুর ছেলে মেয়ে আছে যাদের ট্যালেন্ট থাকা সত্ত্বেও শিক্ষার সুযোগ পায় না, তারা শিক্ষা সামগ্রী সংগ্রহ করতে পারে না। এবং আইআইডিআরের যতগুলো প্রোগ্রাম আমি অ্যাটেন্ড করেছি তার বেশিরভাগটাই দেখেছি ওরা শিক্ষা সামগ্রীটা সকলের মধ্যে, এই গরিব ছেলে মেয়েদের মধ্যে ডিস্ট্রিবিউট করার চেষ্টা করে। এবং যেহেতু শিক্ষাই একটা জাতির মেরুদণ্ড এবং শিক্ষার উপরে ভিত্তি করেই মানুষ এগিয়ে যেতে পারে, সেই জন্য আমি এই সংগঠনকে বিশেষভাবে মানে আমার আন্তরিক শুভেচ্ছা এই সংগঠনের প্রতি। এছাড়াও ওরা অন্যান্য কাজ করে, যেমন রিসেন্টলি ওরা করেছে একটা ক্রিকেট কম্পিটিশান করেছে, ওরা তারপরে গরিব ছেলেদের পুজোর সময় জামা কাপড় দেয়, এগুলি সবই সমাজসেবামূলক কাজ। এর সাথে যুক্ত থাকতে থাকতে পারলে মানসিক দিক থেকে নিজেকে উন্নত করা যায়। এটাই আমার উপলব্ধি।
প্রথমে সমাজবার্তাতে স্বাগত। IIDR একুশতম বর্ষ পেরিয়ে বাইশে পা দিল, দু হাজার চার থেকে যাত্রাপথ। তো একটু যাত্রাপথ সম্পর্কে বলো এবং IIDR এটা তৈরির পেছনে যে উদ্দেশ্য ছিল সেটা একটু বলো।
IIDR তৈরির পেছনে উদ্দেশ্য একটাই ছিল যে সমাজের কল্যাণমূলক কিছু কাজ করা এবং যুব সমাজ যুব সমাজকেও হ্যাঁ এই সম্পর্কে সচেতন করে দেওয়া যে আমাদের দেশে যারা অনেক মানে দরিদ্র শ্রেণীর লোকেরা আছেন, তারা অনেক সময় লেখাপড়ার সমস্ত জিনিসপত্র এই সমস্ত পেতে অনেক সময় তাদের অসুবিধা হয়। এই সমস্ত কাজ করা এবং অনেক সময় আমরা যুব সমাজের মধ্যে খেলাধুলারও নানা রকম চেষ্টা করে আছি, শুধু যে লেখাপড়ার কাজই দেবো এ দেবো তাই নয়। কাজে এই সমস্ত উদ্দেশ্য নিয়েই এই Institute of Integrated Development and Research তৈরি করা হয়েছিল এবং এর যাত্রাপথ প্রথম দিকে খুবই ধীরগতির ছিল, কিন্তু পরবর্তীকালে বিভিন্ন লোকের সহায়তায় এবং বিভিন্ন অর্গানাইজেশনের সহায়তায় এটা মোটামুটি এখন একটা বেশ ভালোই একটা গতিপথ পেয়েছে এবং হ্যাঁ আমরা সেই অনুযায়ী কাজকর্ম চালিয়ে যাওয়ার চেষ্টা করছি এবং ভবিষ্যতেও চেষ্টা আশা করব যে আমরা এইরকম সাপোর্ট পেতে থাকবো এবং যাতে সমাজের কল্যাণের জন্য আরও অন্যরকম কোনো কিছু কাজ করতে পারি। শুধু এটা শহর কেন্দ্রিক হবে না, আমি আমার ইচ্ছে এটা কিছু গ্রামাঞ্চলেও ছড়িয়ে যাক। গ্রামাঞ্চলে খুবই কমই হয়েছে, কিন্তু এরপর থেকে আমার চেষ্টা থাকবে আরও বেশি করে যাতে গ্রামাঞ্চলের লোকেরা এর সাহায্য পায়। এই বলে আমার বক্তব্য শেষ হচ্ছে।
আর আজকের কর্মসূচিটা একটু বলো।
আজকের কর্মসূচির মধ্যে যেটা ছিল, যাদের খুবই প্রয়োজন লেখাপড়ার খাতা, পেন্সিল, বই এই সমস্ত পায় না, সে সমস্তগুলো দিয়েছি এবং সঙ্গে সঙ্গে তাদের একটুখানি মনোরঞ্জনের জন্য তাদের কিছু খাদ্যদ্রব্য, স্ন্যাক্স জাতীয় জিনিস বিতরণ করা হয়েছে। হ্যাঁ, প্রধানতই তাদের খাতা এবং কয়েকজনকে বই দেওয়া হয়েছে এবং পরবর্তীকালে আমরা আরও এরকম ধরনের অনুষ্ঠান করব। এটাই ছিল আজকের কর্ম কর্মসূচি। আজকের কর্মসূচিটা খুব বেশি বড় ছিল না, খুব ছোটই ছিল, কিন্তু তাও একটা বড় অনুষ্ঠানই হয়েছে।
নাম আর ডেজিগনেশন, নাম আর ডেজিগনেশন।
হ্যাঁ, আমি ভাস্কর ঘোষ দস্তিদার, আমি এই সংস্থার চেয়ারম্যান বা সভাপতি বলতে পারেন। এই এই হচ্ছে।
সমাজবার্তাতে স্বাগত। IIDR এর একুশ বছর পার হয়ে বাইশ বছরে পা দিল। এই বাইশ বছরের যাত্রাপথ এবং আজকের যে ইভেন্ট সেটা নিয়ে যদি কিছু বলো।
দু হাজার চার সালে আমরা শুরু করি, মানে আমি আমাদের চেয়ারম্যান ভাস্কর ঘোষ সবাই মিলে এটা শুরু করি। তো আমাদের ইচ্ছা ছিল যে শুধুমাত্র যাদের দরকার সেরকম ইন্ডিভিজুয়ালদের আমরা কিছু যাতে পাশে দাঁড়াতে পারি, এবং তার জন্য আমরা অনেক ধরনের কাজ করেছি, প্রশিক্ষণ নিয়ে প্রচুর কাজ করা হয়েছে, ইংলিশ অ্যাওয়ারনেস নিয়ে প্রচুর কাজ করা হয়েছে। আজকের যে ইভেন্টটা প্লাস আমরা নর্মালি একটা প্রচুর বস্ত্র বিতরণ করে থাকি, আজকে ফাউন্ডেশন ডে, এবং তারপর যেটা করা হচ্ছে দু হাজার চার সালে এটা যে শুরু হয়েছিল তার এটা এখানে আমরা ডিফারেন্ট ধরনের মানে এডুকেশনাল ম্যাটেরিয়ালস আমরা ডোনেট করছি সবাইকে। একুশ বছর ধরে দেওয়া হয়েছে, খুবই ভালো লাগছে বলবো, এবং আশা করি আজও আশা করি আজও সেই কাজটা করতে পারবো। ধন্যবাদ।
IIDR এর আজ একুশতম জন্মদিন কমপ্লিট হয়ে বাইশে IIDR পা দিল। আমরা এই মুহূর্তে IIDR এর কো ফাউন্ডার বিশিষ্ট সমাজ সেবক ইন্দ্রজিৎ ঘোষ দস্তিদারকে সাথে পেয়েছি আমাদের সমাজবার্তায়। দাদা, আপনাকে স্বাগত। এই IIDR এর প্রথম যেটা জানতে চাইবো, IIDR এই সংস্থাটা তৈরির কথা কিভাবে মাথায় এলো?
IIDR এই সংস্থাটা তৈরি হয় দু হাজার চারে। এর পিছনে ছিল আমার বাবার অনুপ্রেরণা, ভাস্কর ঘোষ দস্তিদার। যিনি বহু বছর বিদেশে ছিলেন। ওনার প্রথম থেকে ইচ্ছা ছিল যে দেশের মানুষের জন্য কিছু করব। তো সেটা দু হাজার চারে উনি ঠিক করেন যে হ্যাঁ আমি করব। সঙ্গে ছিল সায়ক সরকার, তারপরে যোগ হয় সুস্মিতা সরখেল। এই ছোট্ট টিমটা আস্তে আস্তে বাড়ে। তো এই টিমটা প্রথমে আমাদের ইচ্ছা ছিল এডুকেশনের উপর কাজ করব, করেছি। তারপরে আমাদের ইচ্ছা ছিল যে এম্পাওয়ারমেন্টের উপর কাজ করবো, সাস্টেনেবিলিটি, যে ওম্যান এম্পাওয়ারমেন্ট অ্যান্ড সাস্টেনেবিলিটির উপর কাজ করবো, করতে পেরেছি। করতে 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 এখন অনেক বেড়েছে। এর একটা শাখা সংগঠন হয়েছে এইচআর লার্নিং নেটওয়ার্ক, যেটা সায়ক সরকার মূলত লিড করে। সেটাও খুব ভালোভাবে শাখা প্রশাখায় বিস্তৃত করেছে। সব কিছু মিলিয়ে আমাদের এখন ওয়েল উইশার থাউজেন্ডের ওপর, চার থেকে থাউজেন্ড, একুশ বছরের জার্নি, দারুণ ভাল লাগে। এটা আজকে জন্মদিন, নস্টালজিক ব্যাপার। মাঝখানে অনেকদিন খারাপ গেছে, বন্ধ হয়ে গেছে, কাজ করতে পারিনি, কোভিডের সময় যাচ্ছে তাই হয়েছে, কিন্তু আবার আমরা দাঁড়িয়েছি। তো কতটা কি করতে পেরেছি তার থেকে বড় একদম শেষ হয়ে গিয়ে আবার বাউন্স ব্যাক করেছি।
তো এই জিনিসটা চলছে এবং এখন ব্যাপারটা হচ্ছে এখন চলছে এবং চলবে। সবচেয়ে বড় জিনিস হচ্ছে এখন আমি থাকি, বাবা থাকুক, সায়ক থাকুক, কেউ না থাকুক না থাকুক, কেউ না কেউ জিনিসটা চালাবে। এর একটা অর্গানাইজেশনের একটা ন্যাচারাল সাস্টেনেবিলিটি চলে এসেছে, যেটা খুব ইম্পর্টেন্ট।
আচ্ছা দাদা, একটা জিনিস জিজ্ঞেস করবো, এই যে বাইশ বছরের জার্নি, অনেক তো প্রতিকূলতা এসছে, সেইগুলোকে কিভাবে ওভারকাম করে এগিয়ে গেছো?
প্রচণ্ড না, ভালো কাজ করলে ভূতে সংস্থান যোগায়, তাও জানি না কীভাবে অতিক্রম করেছি, কী করেছি তাও জানি না, জুগিয়েছে, কেউ না কেউ জুগিয়েছে, কেউ না কেউ সাপোর্ট করেছে, তার জন্যই এভাবে হয়েছে, না হলে হতে পারতো না। এটা কারোর একার এফোর্টে হতে, এই জিনিস হয় না। একার এফোর্টে একটা ভেঞ্চার হয়ে একটা ছোট্ট কোনো প্রজেক্ট হতে পারে, দিনের পর দিন সবাই সহযোগিতা করেছে বলেই এটা হয়েছে। আমি সবাইকে ধন্যবাদ জানাই, আর বিশেষ করে আমাদের মিডিয়া বন্ধুদের, তাদের অবদান আমাদের পিছনে অনেক, সমাজবার্তার সবাইকে। তাছাড়াও আরও যারা যারা মিডিয়ায় আছে, বনি বনি সিং প্রচণ্ড পরিমাণে হেল্প করেন, হ্যাঁ, ক্যালকাটা প্রেস ক্লাবের প্রচুর প্রচুর বন্ধুদের সমর্থন, মিডিয়ার আমাদের প্রতি প্রচুর সমর্থন আছে এবং অ্যাডমিনিস্ট্রেশন তাদেরও প্রচণ্ড পরিমাণে সমর্থন, লোকাল লোক সমর্থন, কর্পোরেট ওয়ার্ল্ড থেকে অনেকে আমাদের হেল্প করে, যাদের কথা না বললেই নয়। হ্যাঁ, গপনদা আছে, দেবব্রতদা আছেন, আর বহু লোক আছে। কেন এই দুজনের নাম কেন বললাম, এই দুজনের সঙ্গে আমরা রিসেন্টলি অনেক প্রজেক্ট সাকসেসফুলি ইমপ্লিমেন্ট করতে পেরেছি, বহু বহু লোক আছে। সবাইকে আমি আমার অন্তঃকরণ থেকে ধন্যবাদ, প্রণাম, সালাম জানাই।
আর আজকের মিলন তীর্থ ক্লাব প্রাঙ্গণে আমরা যে ছোট্ট ছোট্ট বাচ্চাদের হাতে দেখলাম শিক্ষা সামগ্রী তুলে দিলে, সেই সম্পর্কে যদি একটু কিছু বলেন।
এটা এটা দেখ, এটা একটা প্রতীকী, ওদের কাছে কিছু হয়তো এডুকেশনাল মেটেরিয়াল তুলে দিলাম, কিছু হ্যাঁ নিয়ে মজা করলাম, বাচ্চাগুলোকে নিয়ে মজা করলাম, এটা না, এটা উদ্দেশ্যটা হচ্ছে সেকেন্ড লাইন অফ লিডারশিপটা তৈরি করা। এই করতে করতে কিন্তু বাচ্চাগুলো তৈরি হয়ে যাচ্ছে। এরপর আস্তে আস্তে আমাদের কিন্তু একটা বড় জিনিস, সিক্স সেভেনের যে ছেলেমেয়েরা আছে তাদের মধ্যে এই নেশাটা জড়িয়ে দেওয়া, হ্যাঁ, যে তুমি পাচ্ছ তুমি কাউকে দেবে, তুমি পাচ্ছ তুমি কাউকে হেল্প করবে, এই জিনিসটার সঙ্গে ওদের জড়িয়ে দেওয়া, এই সেকেন্ড লাইন অফ লিডারশিপটা তৈরি হচ্ছে এবং হয়েছে। চার পাঁচজনের নাম আমি বলতে পারি, রিমি হালদার, শুভ, হ্যাঁ শুভ আছে, রিমি হালদার আছে, স্যারা আছে, স্যারা যদিও অতটা বাচ্চা নয়, যাই হোক স্যারা আছে, আরও আরও আছে। এই আস্তে আস্তে সেকেন্ড লাইন অফ লিডারশিপ যখন তৈরি হয়ে যাবে, যখন আমরা থাকবো না, এরা চালাবে।
তবে একটা জিনিস জানতে চাইবো, এই যে IIDR এর এত বছরের যাত্রাপথ এবং সমানভাবে প্রথম থেকে কাজ করে চলেছে, যারা ভবিষ্যতে সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত হতে চায় তাদের কি বলবো?
চলে আসুন আমাদের সঙ্গে, তখন করতে করতে হবে, খেলতে খেলতে হবে, খেলতে খেলতেই লোকে হয়। আমরা যখন শুরু করেছিলাম অত কিছু হ্যাঁ, খেলতে খেলতে হয়ে গেছে, করতে করতে হয়ে গেছে, করতে করতে রাস্তা রাস্তা দেখিয়েছে, লোক লোককে নিয়ে এসছে, কীভাবে হয়েছে কেউ বলতে পারে না। ভালো কাজ করতে শুরু করলে আশা করি কিছু না কিছু হয়। তো এটা তো কোনো চাকরি নয়, হ্যাঁ কি আর হবে, এখানে তো কোনো এমন হবে না যে ইনক্রিমেন্ট করে কমে যাবে, হয় হবে না না হবে, চলো কাজ করি একসাথে, তারপর যা হয়।
দাদা অনেক অনেক ধন্যবাদ। বাইশ থেকে আরো অনেক বছর যাক, অনেক ভালোবাসার ঝুলি বাড়ুক, আশীর্বাদের ঝুলি বাড়ুক এবং সমাজবার্তার সঙ্গে।
আচ্ছা ওই ওই দিকটা ঘুরি নাকি?
হ্যাঁ দাও না, দাও না।